আমরা টাকার বিষয়টি উল্লেখ করেছি যে আমরা টাকা পাঠানোর চেষ্টা করছি, বাট রিলোকেশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমি যেটা বললাম যে আমাদের ওখানে তো অবশ্যই টাকা ছাড়া তো ওনারা চলছেন না, তো রিলোকেশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং ওই আমরা বিভিন্নভাবে রিলোকেশনের জন্য যে মানে একটা বেশ বড় অ্যামাউন্টের দরকার পড়বে সেই টাকাটা, এডিশনাল টাকাটা পাঠানোর চেষ্টা করছি। আর ওখানে আমাদের যে ফান্ড আছে সেটা দিয়ে অলরেডি রিলোকেশন শুরু হয়ে গেছে।
আমরা কি তাহলে বলতে পারবো যে একশো জন নিরাপদ স্থানে পৌঁছে গেছে?
এইটা এই মুহূর্তে আমরা বলতে পারছি না, কারণ হচ্ছে একশো জনের জন্য অ্যাকোমোডেশন পাওয়াটাও খুব সহজ বিষয় না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার একশো জন একই জায়গায় রাখার মতো জায়গা পাওয়াটাও তো কোনোভাবেই সম্ভব না, স্ক্যাটার্ডভাবে হবে, একসাথে নিয়ে যাওয়াটাও সম্ভব হবে না। আর সব মিলে এটা একটা যুদ্ধাবস্থা অবস্থা এবং নিয়মিতই ওখানে আক্রমণ চলছে, ফলে ট্রান্সপোর্ট পাওয়া, লোকজনকে নিরাপদে রিলোকেট করা, এটা। আর সবচেয়ে বড় যে জিনিসটি সেটি হচ্ছে যে ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা এবং টেলিফোনিক যোগাযোগ ব্যবস্থা ইন্টারমিটেন্টলি চলছে, কখনো বন্ধ থাকছে কখনো চলছে। ফলে আমাদেরকে যখন ওখান থেকে কমিউনিকেট করছে, হয়তো একটা মেসেজ চার ঘন্টা আগে পাঠাচ্ছে, সেটা আমরা চার ঘন্টা পরে পাচ্ছি।
এই একশো জনের পরে কি অব্যাহত থাকবে?
হ্যাঁ, আমাদের কাছে যারাই রিকোয়েস্ট করবে তাদেরকেই আমরা নিরাপদ স্থানে রিলোকেট করার জন্য আমরা নির্দেশ দিয়ে রেখেছি আমাদের দূতাবাসকে।
কতজন হলে রিলোকেট মানে থাকে না, পাঁচজন হলে?
না, এটা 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 মানে অবস্থা বুঝে, কারণ মানে ওখানে কিভাবে আছে, কারা কিভাবে আছে সেটা আমি এই মুহূর্তে আপনাকে বলতে পারছি না। আমাদের কাছে এটা তো একেবারে নর্মাল সিচুয়েশন হলে আপনি প্ল্যান করে যে এতজন এখানে আছে, এতজন এখানে আছে, এতগুলো গাড়ি নিয়ে চলে যাবেন, যে যখন যাকে সুযোগ পাবে তাকে রিলোকেট করে ফেলবে আর কি, এইভাবে আমরা করছি। আমার মনে হয় আমার আজকের এই বিষয়টি শেষ করতে পেরেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আপনাদের জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা।